জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয় অদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ জয় শ্রীমন চৈতন্য মহাপ্রভু জয় জয় নিত্যানন্দ প্রভু জয় জয় অদ্বৈত আচার্য ঠাকুরের জয় জয় গদাধর পণ্ডিতের জয় জয় শ্রীবাস ঠাকুরের জয়। মুখং করতি বাচনম পঙ্গুলাঙ্গতে গিরিম যৎকৃপাতং বন্দে শ্রী গুরুদিনতাইনম পরমানন্দ মাধবম শ্রী চৈতন্য শরণ তৎসৎ। হরে কৃষ্ণ। আজকে আমরা গঙ্গা মাতা গোস্বামিনী, তার খুব সুন্দর মাহাত্ম্য আছে। পুরীতে যখন যাবেন তখন ওই গঙ্গা মাতার মঠ আছে, সার্বভৌম ভট্টাচার্যের যে বাড়ি আছে, মহাপ্রভু যে গম্ভীরায় থাকতেন না, রাস্তার ওপারটা গম্ভীরা, আর জাস্ট 20 সেকেন্ড কি 30 সেকেন্ড আগিয়ে গেলে বাঁদিকে সার্বভৌম ভট্টাচার্যের বাড়ি। হ্যাঁ, বুঝেছেন? ওখানে শ্বেতগঙ্গা আছে, শ্বেতগঙ্গার পাশেই, আর শ্বেতগঙ্গা নাম করা সবাই জানে। হ্যাঁ, গঙ্গা সেখানে কোন দিন আসে, হ্যাঁ, স্বয়ং গঙ্গা আবির্ভূত হন। হ্যাঁ, সেখানে স্নান করারও খুব মাহাত্ম্য আছে। ওই শ্বেতগঙ্গা গেলে তার পাশেই গঙ্গা মাতা গোস্বামিনীর মঠ আছে, আপনারা দেখতে পাবেন। তাই এখানে বলছেন যে গৌড়ীয় বৈষ্ণব সাহিত্যে শ্রীমতী গঙ্গা মাতা গোস্বামিনী এক মহিষী বিদগ্ধ বৈষ্ণবী। তার সাধন জীবনে ত্যাগ, তিতিক্ষা, দৈন্য, অসাধারণ অধ্যবসায়, পাণ্ডিত্য, সুতীক্ষ্ণ প্রতিভা তাকে ভজনে, হ্যাঁ, ভজন জীবনে উজ্জ্বল করে রেখেছে। 1601 খ্রিস্টাব্দে বাংলাদেশে রাজশাহী যে জেলা আছে না, সে রাজশাহী জেলাতে, রাজশাহী জেলা আছে, সে রাজশাহী জেলার অন্তর্গত পুঁটিয়ারা শচীদেবীর জন্মগ্রহণ করেন। হ্যাঁ, আর তিনি রাজার একমাত্র কন্যা ছিলেন। হ্যাঁ, একমাত্র কন্যা এই শচীদেবী। কিন্তু শচীদেবী বাল্যকাল থেকেই কৃষ্ণ ভক্তি পরায়ণ, এটা জানতে হবে। ছোটবেলা থেকেই কৃষ্ণের পুতুল নিয়ে খেলা করা থেকে আরম্ভ করে, হ্যাঁ, সবকিছু তিনি করতেন। আর তিনি পড়াশোনাতেও খুব ভালো ছিলেন। কাব্য, অলঙ্কার, ব্যাকরণ আদি শাস্ত্রে খুব সহজে তিনি জ্ঞান লাভ করেছিলেন। তার বয়স, তার সৌন্দর্য মাধুর্য সকলকে মুগ্ধ করেছিল। তার বয়স যখন কম ছিল, এমনিতে বাচ্চা মেয়েদের বা বাচ্চা ছেলেদের বয়স কম থাকলে খুব সুন্দর দেখতে লাগে, তার শচীদেবীর কে অপূর্ব দেখতে, অপূর্বা দেখতে ছিল। শচীদেবীর মন এই জড় জগতের সৌন্দর্যশালিনী বা ঐশ্বর্যশালিনী গৃহস্থের প্রতি আকৃষ্ট ছিল না। তিনি বৈরাগীর ভাবে ছিলেন যে বাবার অনেক টাকা থাকলেও হ্যাঁ তিনি ঐশ্বর্যের মধ্যে ছিলেন না। হ্যাঁ, সবসময় তিনি মদন গোপালের উপর নির্ভর করে থাকতেন, সেবা করতেন। রাজা নরেশ নারায়ণ হ্যাঁ তিনি চিন্তা করলেন যে আমার মেয়ে বড় হচ্ছে, একটা ভালো পাত্র দেখে মেয়েটার বিয়ে দেওয়া দরকার। এটা সব মা বাবারই ইচ্ছা যে আমার মেয়েকে একটা ভালো ছেলের হাতে তুলে দেব। তা নরেশ নারায়ণের সেই ইচ্ছা। কিন্তু শচীদেবী যখন জানতে পারলেন যে তার বিয়ের কথাবার্তা চলছে, তিনি ক্ষণভঙ্গুর মর্ত জগতের মরণশীল পুরুষকে বিবাহ করবেন না বললেন। বললেন আমি এই জগতের কোনো পুরুষকে বিয়ে করব না। বলে কেন? ওর বাবা জিজ্ঞাসা করছে কেন মা তুমি বিয়ে করবে না? না, এই জগতের মানুষ তো মরণশীল, ও তো আমার সঙ্গে বিয়ে হবে, ও তো মরে যাবে, তাহলে ওকে আমি স্বামী রূপে কেন গ্রহণ করব? স্বামী মানে তো প্রভু, হ্যাঁ, তাহলে আমি তাকে কেন গ্রহণ করবো সে যদি মারা যায়? তাহলে এই জগতে কোনো ছেলেকে সে বিয়ে করতে চাইল না। রাজা ও রানী শেষে মাথায় হাত দিলেন, হ্যাঁ, যে যা কি করি এখন, মেয়ে তো আলাদা রকম কথাবার্তা। আরে বাবা, এই জগতে ছেলে মেয়ের সঙ্গে বিয়ে হবে না তো ভগবানের সঙ্গে কি তোমার বিয়ে হবে? হ্যাঁ, এই জগতে পুরুষের সঙ্গে বিয়ে করতে হবে, সে ভালো হোক আর খারাপ হোক, রাজার সন্তান হোক গরিবের সন্তান হোক, কিন্তু এই জগতে যে কোনো ছেলের সঙ্গে তোমার বিয়ে হবে। খুব চিন্তায় পড়ে গেলেন। হ্যাঁ, রাজা রানী দেখছেন আমার মেয়ে বিয়ে করবে না। রাজা রানী যখন একদম মারা যাওয়ার উপক্রম হলো, যেহেতু বিয়ে হয়নি, কুমারী অবস্থা আছেন, তা মারা যাওয়ার উপক্রম হলো, রাজকার্যের দায়িত্ব পড়লো শচীদেবীর উপরে। হ্যাঁ, ছেলে নেই, মেয়েকেই এখন রাজকার্য শাসন করতে হবে। শচীদেবী কিছুদিন রাজকার্য পরিচালনা করার পর স্বজন প্রতিনিধিগণের উপর দায়িত্ব, যারা স্বজন ছিলেন তাদের উপর দায়িত্বভার দিয়ে অর্পণ করে তিনি তীর্থ পর্যটনে বেরিয়ে গেলেন, যে আমি তো তীর্থে ঘুরব। কোথাও চিত্তের সন্তোষ উৎপাদন করতে করতে তিনি পুরুষোত্তম ক্ষেত্রে এলেন। মানে কোথাও শান্তি পাচ্ছে না, মনকে কোথাও ঠিক আছে করতে করতে এই পুরীতে এসেছে, পুরুষোত্তম ক্ষেত্রে। আর কয়েকদিন তথা দর্শনার্থীর পর, মানে ভগবানকে দেখলেন, হ্যাঁ, দেখার পরে তিনি বিশেষ প্রেরণা তিনি ব্রজধামে আসলেন। তিনি দেখলেন না, বৃন্দাবনে চলে যাব, তিনি আর বৃন্দাবনে পালিয়ে গেলেন। এখন ব্রজধামে এসে শচীদেবী সৌভাগ্যের দ্বার খুলে গেল। বৃন্দাবনে এসেই তার সৌভাগ্যের দ্বারটা, দরজাটা খুলে গেল। কি হলোটা কি? হ্যাঁ, না, তথায় গৌরাঙ্গ নিত্যানন্দের একান্ত অনুরক্ত পণ্ডিত শ্রী হরিদাস গোস্বামীর সাথে তার সাক্ষাৎ হয়। গৌর নিত্যানন্দের সেবক হরিদাস দাস গোস্বামী, তার সঙ্গে এই শচীদেবীর সাক্ষাৎ হয়। পণ্ডিত হরিদাস গোস্বামী দিব্য তেজ বৈরাগ্যের মূর্তি দর্শন করে শচীদেবী পরমানন্দিত হলেন, মানে ওকে দেখে খুব আনন্দ পেয়েছে। তিনি মনে মনে চিন্তা করলেন বহুদিন পরে তিনি যেন আশ্রয় খুঁজে পেয়েছেন। শচী তখনই শ্রী হরিদাস গোস্বামী শ্রী চরণ কমলে প্রণতি নিবেদন করে প্রেমাশ্রু নয়নে করজোড়ে তার কৃপা প্রার্থনা করলেন, মানে দীক্ষা এবার নিলেন, হ্যাঁ, হরিদাস গোস্বামীর কাছ থেকে। পণ্ডিত গোসাইয়ের শিষ্য অনন্ত আচার্য, মানে গদাধর পণ্ডিতের শিষ্য হচ্ছে অনন্ত আচার্য। আর কৃষ্ণ প্রেমময় তনু উদার সর্বার্য, তার অনন্ত গুণ কে কুরু প্রকাশ, তার প্রিয় শিষ্য ইয়া পণ্ডিত হরিদাস। এই অনন্ত আচার্যের শিষ্য হচ্ছে পণ্ডিত হরিদাস। তাহলে পণ্ডিত হরিদাস এর গুরুর নাম কি? গুরুদেবের নাম অনন্ত আচার্য। আর এই পণ্ডিত হরিদাসের পরম গুরুদেবের নাম কি? গদাধর পণ্ডিত। পরম গুরুদেবের নাম গদাধর পণ্ডিত, আর দীক্ষা গুরুর নাম হচ্ছে অনন্ত আচার্য। গদাধর পণ্ডিত গোস্বামীর প্রিয় শিষ্য অনন্ত আচার্য, হ্যাঁ, কৃষ্ণ প্রেমে সর্বদা বিহ্বলে থাকতেন। তার প্রিয় শিষ্য হলেন হরিদাস গোস্বামী। তিনি শচীদেবীকে পরীক্ষা করার জন্য বললেন, রাজকন্যা পক্ষে ব্রজে থেকে নিষ্কঞ্চনভাবে হরিভজন করা সম্ভব নয়। বললেন মেয়ে ছেলে তো, আর এরা সবকিছু ত্যাগ করে হরি ভজন করা ব্রজে ঠিক হবে না। এটা মানে পরীক্ষা করছে, হ্যাঁ, আর কি পরীক্ষায় কি ফেল হবে নাকি? হ্যাঁ, এত তীক্ষ্ণ বুদ্ধির অধিকারী, হ্যাঁ, তাই না?
গৃহে থেকে হরিভজন করুন, যান আপনি বাড়ি যান, বাড়ি থেকে গৃহে ভজন করুন। শচীদেবী বুঝতে পারলেন এসব কথা ছল করে বলা হচ্ছে, ও বুঝতে পেরে গেছে এসব কথা আমাকে ছল করে বলা হচ্ছে, আমাকে পরীক্ষা নেওয়া হচ্ছে। তিনি এই প্রকার কথায় কান না দিয়ে তীব্র বৈরাগ্যের কথা সাথে ব্যাখ্যা মানে সেবা করতে লাগলেন। ক্রমে ক্রমে তিনি উত্তম বস্ত্র আদি ব্যবহার একেবারেই বর্জন করে দিলেন, মানে উত্তম বস্ত্র পরা একেবারে বস্ত্র বন্ধ করে দিলেন। একদিন হরিদাস পণ্ডিত গোস্বামী শচীদেবীকে বললেন, যদি লজ্জা মান ভয় ত্যাগ করে ব্রজে মাধুকরী করতে পারো তবে কৃপা পেতে পারো। শচীদেবী হরিদাস পণ্ডিতের কথা শ্রবণ করে আনন্দিত হলেন। বলে কোনো ব্যাপার না আমার কাছে, আমি রাজার মেয়ে হলে কি হবে, আমার মধ্যে ওই জ্ঞানগুলো আছে। শুধু ওই জ্ঞান নেই, বৈরাগ্য আছে, ত্যাগ আছে। তখন অভিমান শূন্য হয়ে একখানা মলিন বস্ত্র গায়ে আবৃত করে, মাতাজি তো একটা মলিন বস্ত্র গায়ে আবৃত করে আর এমনি একটা কাপড় পরে এক অসাধারণ শচীদেবী এক অসাধারণ স্ত্রীলোক, তার দিব্য বৈরাগ্য দর্শনে বৈষ্ণবগণ চমৎকৃত হলেন। কেন জমিদারের মেয়ে বাবা, সবকিছু ত্যাগ করে এখন একদম সাধারণের মতো তিনি বৈরাগ্যের পথ অবলম্বন করেছেন। শচীদেবী অঙ্গানি অতি ক্ষীণ মলিন হয়ে গেছে, হ্যাঁ, তাতে তিনি ভ্রুক্ষেপ না করে নিয়মিত যমুনা স্নান করছিলেন এবং মন্দির মার্জন, পরিক্রমা আর রাত্রিক দর্শন, ভাগবত আদি শ্রবণ করতে লাগলেন। শচীদেবীর তীব্র বৈরাগ্য দেখে পণ্ডিত হরিদাস গোস্বামী মনে কৃপার উদয় হলো। একদিন তিনি শচীকে ডেকে বললেন, তুমি রাজকুমারী হয়েও কৃষ্ণ ভজনের প্রয়াসে যে এত ত্যাগ বৈরাগ্য প্রদর্শন করেছ, তাতে আমি পরম সুখী হয়েছি। তুমি শীঘ্রই মন্ত্র গ্রহণ করো। অনন্তর শচীদেবী চৈত্র মাসের শুক্লপক্ষে ত্রয়োদশীর দিন হরিদাস গোস্বামী কি বললেন এখানে, যে রাজকুমারী হয়েও কৃষ্ণ ভজনের প্রয়াসে এত বৈরাগ্য ত্যাগ হ্যাঁ প্রদর্শন করেছে, তাতে আমি পরম সুখী হয়েছি। তুমি শীঘ্রই মন্ত্র গ্রহণ করো। অনন্তর শচীদেবী চৈত্র মাসের শুক্লপক্ষের ত্রয়োদশীর দিন হ্যাঁ হরিদাস গোস্বামী থেকে কৃষ্ণ মন্ত্র দীক্ষা গ্রহণ করলেন। বুঝেছেন যে চৈত্র মাসের শুক্লপক্ষে। শচীদেবী অতদিন ভাবে শ্রী গুরু গোবিন্দের সেবা করতে লাগলেন। আর প্রতিদিন শচীদেবী হরিদাস পণ্ডিত গোস্বামীর নিকট গোস্বামী শাস্ত্র আদি শ্রবণ করতে লাগলেন। অল্প দিনের মধ্যে শচীদেবী গোস্বামীর শাস্ত্রের সিদ্ধান্তে পারঙ্গত সুনিপন দেখে বৈষ্ণবগণ পরম সুখী হলেন। মানে ওর বৈরাগ্য ভাব এসব দেখে বৈষ্ণবগণ সবাই খুব খুশি হয়ে গেছে। হ্যাঁ, লক্ষ্মীপ্রিয়া নামে হরিদাস পণ্ডিত গোস্বামীর পরম স্নিগ্ধা শিষ্যা একসময় বৃন্দাবনে আসেন। মানে এ তো গঙ্গামাতা গোস্বামী আলাদা, আর একজন মাতাজি লক্ষ্মীপ্রিয়া নামে, সেও স্নিগ্ধা শিষ্য একসময় বৃন্দাবনে আসেন এবং তিনি প্রত্যহ 3 লক্ষ হরিনাম গ্রহণ করতেন। বাবা! হরিদাস পণ্ডিত গোস্বামী লক্ষ্মীপ্রিয়াকে আদেশ করলেন তিনি যেন শচীদেবীকে নিয়ে রাধাকুণ্ডে গিয়ে ভজন করেন। তার এক প্রিয় শিষ্য ছিল লক্ষ্মীপ্রিয়া, সে লক্ষ্মীপ্রিয়াকে বললেন যে শচীকে নিয়ে রাধাকুণ্ডে যাও, সেখানে গিয়ে হরিভজন করো। লক্ষ্মীপ্রিয়া শ্রী গুরুদেবের আজ্ঞা শিরে ধারণ করে শচীদেবী সহ রাধাকুণ্ডে এসে ভজন করতে লাগলেন। শ্রী শচীদেবী লক্ষ্মীপ্রিয়ার সঙ্গে গোবর্ধন পরিক্রমা করতে লাগলেন। শচীদেবী এভাবে রাধাকুণ্ডে তার ভজন করতে থাকলে হরিদাস পণ্ডিত গোস্বামী একদিন শচীকে ডেকে আদেশ করলেন, তুমি পুরুষোত্তম ক্ষেত্রে গমন করো, যাও পুরীতে যাও, গৌর নিত্যানন্দের বাণী শ্রদ্ধালু জনদের মধ্যে প্রচার করো, যাও ওখানে পুরীতে গিয়ে প্রচার করো গৌর নিত্যানন্দ বাণী। তাই গুরুদেবের আদেশ হলো, রাধাকুণ্ড ছেড়ে তিনি পুরী চলে এলেন। আর তখন গৌর পার্ষদগণ প্রায় সকলেই অপকট হয়ে গেছে। মহাপ্রভু যাওয়ার সঙ্গে সঙ্গে অনেকেই অপকট হয়ে গেছিলেন, গদাধর পণ্ডিত থেকে আরম্ভ করে অনেকে। হ্যাঁ, আর শ্রদ্ধালু জনদের নিকট ভাগবত পাঠ করতে লাগলেন। তিনি ভাগবত পাঠ করতে লাগলেন আর ওই প্রচারও করতে লাগলেন। সারণ ভট্টাচার্যের গৃহে কেবল মাত্র তাঁর সেবিত রাধা দামোদর শালগ্রাম বিরাজিত ছিল। রাধা দামোদরের শালগ্রাম আছে, তার পূজা করতেন, ভাগবত পাঠ করতেন আর হরিনাম প্রচার করতেন।
শচীদেবী তথায় অবস্থান পূর্বক নিয়মিত ভজন করতে লাগলেন। শচীদেবীর অপূর্ব ভাগবত সিদ্ধান্ত শ্রবণ করার জন্য হ্যাঁ সজ্জন লোকেরা দিন দিন আসতে লাগলো আর ভিড় হতে লাগলো। কখন ভাগবত পাঠ করবে শুনবো, অপূর্ব ব্যাখ্যা ভাগবতের। পুরুষোত্তম ক্ষেত্রে রাজা এবার কাজ হয়েছে। পুরুষোত্তম ক্ষেত্রে রাজা মুকুন্দদেব একদিন শচীদেবীর স্থানে ভাগবত শুনতে এলেন। হ্যাঁ, পুরুষোত্তম ক্ষেত্রে রাজা যে মুকুন্দদেব, তিনি ভাগবত কথা শুনতে এলেন। তার অপূর্ব সিদ্ধান্ত শুনে বড়ই আকৃষ্ট হলেন। রাজা মনে মনে তাকে কিছু অর্পণ করতে ইচ্ছা করলেন যে কিছু আমি দেব ওকে। ঠিক সেই দিবসে রজনীতে স্বপ্ন দেখলেন, সেই দিনই রাত্রিবেলা স্বপ্ন দেখলেন জগন্নাথ দেব বলছেন, শচী কে শ্বেতগঙ্গার নিকটবর্তী স্থানটি অর্পণ করো। জগন্নাথ দেব বললেন কাকে? মুকুন্দদেব রাজাকে। কি বললেন? যে সতীকে শ্বেতগঙ্গার নিকটবর্তী যে স্থান আছে ওটাকে পুরাটা দিয়ে দাও ওর নামে। পরদিন প্রাতঃকালে রাজা মুকুন্দদেব শচীদেবীর স্থানে আসলেন। অতি বিনীতভাবে রাজাকে বসবার আসন প্রদানের পর শ্রী শচীদেবী বিষয় গ্রহণ করতে অসম্মত হলেন। হ্যাঁ, রাজা বারবার শ্রী জগন্নাথ দেবের আদেশের কথা জানালেন। তখন জগন্নাথ দেবের আদেশের কথা জেনে শচীদেবী বললেন, তাহলে ঠিক আছে, আমি জায়গাটা নেব আর কি। মুকুন্দদেব শচীদেবীর নামে শ্বেতগঙ্গার নিকটবর্তী ভূসম্পত্তি দানপত্র করে দিলেন। শচীদেবী যে একজন রাজকুমারী তা পূর্বেই পুরুষোত্তম ধামে প্রচারিত ছিল। হ্যাঁ, সকলেই জানতেন যে উনি অ্যাকচুয়ালি কুমারী। একবার মধু মাসে মহাবারুণী স্নানের যোগ উপস্থিত হয়েছে। হ্যাঁ, বুঝেছেন? মধু মাসে মহাবারুণীর যোগ হ্যাঁ এসে উপস্থিত হয়েছে। মধুমাস কোনটাকে বলে? ও, মধুমাস হচ্ছে বৈশাখ মাসটাকে বলে। বৈশাখ মাসকে বলে মধুমাস, বুঝেছেন? তাই মধুমাসে বারুণী মা বারুণী স্নানের যোগ উপস্থিত হলে শচীদেবী গঙ্গা স্নানে গমন ইচ্ছা করলেন যে আমি বারুণীতে গঙ্গা স্নানের জন্যে, হ্যাঁ, বিশেষ করে পুরুষ লোক না গেলে মায়েরা প্রচুর যায় ওই বারুণীতে স্নান করতে।
আর গুরুদেবের নির্দেশ হলো পুরুষোত্তম ক্ষেত্রে অবস্থান করো। তাই গুরুদেবের কথা স্মরণ করে শচীদেবী গঙ্গা স্নানে গমনের ইচ্ছা ত্যাগ করলেন, যে না, গুরুদেব বলেছে পুরীতে থাকতে আমি থাকবো। সেই রাত্রে জগন্নাথ দেব শচীদেবীকে স্বপ্ন দেখে বললেন, শচী তুমি কোনো চিন্তা করো না, যে সময় মহাবারুণী যোগ হবে তখন তুমি শ্বেত গঙ্গা স্নান করো, ঠিক আছে? হ্যাঁ, গঙ্গা দেবী তোমার সঙ্গ প্রার্থিনী হয়ে আসবে, গঙ্গা দেবী স্বয়ং আসবে তোমার সঙ্গ লাভ করার জন্য। এরূপ স্বপ্ন দর্শন করে শচীদেবী খুবই আনন্দিত হলেন। বারুণী স্নানের যোগ উপস্থিত হলে শচীদেবী একা একই মধ্যরাত্রে শ্বেত গঙ্গা স্নান করতে গেছে। আর তিনি শ্বেত গঙ্গা স্নানে নামা মাত্রই গঙ্গা দেবীর স্রোতে তাকে একদম ভাসিয়ে নিয়ে চলে গেছে। হ্যাঁ, আর ভাসতে ভাসতে একবারে গঙ্গা জগন্নাথের মন্দিরের ভেতরে প্রবেশ করেছে। আর তিনি দেখলেন হাজার হাজার ক্ষেত্রবাসী লোক মহা আনন্দে স্নান করছে, চারিদিকে সব স্তুতি করছে, আনন্দ কোলাহল। শচীদেবী সে আনন্দে কোলাহলে মা আনন্দে স্নান করছেন। হ্যাঁ, বুঝছেন, মানে এগুলো যে কারা শচীদেবী বুঝতে পারছে না। আনন্দে কোলাহলে মন্দিরের দ্বার রক্ষক গণের নিদ্রা ভেঙে গেল। হ্যাঁ, আনন্দ কোলাহলে, হ্যাঁ, কি চিৎকার হচ্ছে দেখে মন্দিরের দ্বার রক্ষক ঘুমিয়ে গেল। দ্বার রক্ষকগণ শুনতে পেলেন যে ওই মহাশব্দ শ্রী জগন্নাথের মন্দির মধ্যে হতে আসছে, যেন কেউ কথা বলছে। দ্বার রক্ষকগণ তাড়াতাড়ি এই সংবাদ কার্য অধ্যক্ষগণকে জানালেন। তারা এই সংবাদ শীঘ্রই রাজার নিকট উপস্থিত করলেন। রাজা মন্দির খুলতে আদেশ দিলেন। হ্যাঁ, রাজার আদেশ মাত্রই মন্দির খোলা হলো। দেখা গেল এক অদ্ভুত ব্যাপার, ভাগবত পাঠিকা শচী দেবী একা একই মন্দিরে দাঁড়িয়ে আছেন। সেবক পাণ্ডাগণ কেউ কেউ মনে করলেন শচী দেবী বোধহয় জগন্নাথের অলঙ্কার পত্রাদি চুরি করার জন্য অবলক্ষ্যে প্রবেশ করেছেন। কেউ কেউ বললেন তা হতে পারে না, নিশ্চয়ই বিশেষ কোনো রহস্য আছে। অনন্তর শচীদেবীকে বিচার অধীনে করে বন্দিশালে রাখা হলো। শচীদেবী এতে বিচলিত হলেন না, তিনি আনন্দে কৃষ্ণ নাম করতে লাগলেন। রাজা মুকুন্দদেব শেষ রাত্রে স্বপ্ন দেখছেন, জগন্নাথ দেব রাগ করে বলছেন, এই শচীদেবীকে এখনই বন্দিশালা থেকে মুক্ত করে দে, আমি তার স্নানার্থে নিজের চরণ থেকে গঙ্গা জল নিঃসৃত করে মন্দিরে এনেছি। তুমি যদি মঙ্গল চাও পূজক পাণ্ডাগণ সহ এখনই শচীর চরণে ক্ষমা প্রার্থনা করো এবং তার কাছে মন্ত্র দীক্ষা গ্রহণ করো। এই প্রকার স্বপ্ন দেখে রাজা খুব সন্তুষ্ট হলেন। প্রাতে স্নানাদি সেরে পূজারী পাণ্ডাগণ সহ শচীদেবীকে বন্দী করে রাখা হয়েছিল সেখানে আসলেন। তারপর শচীদেবীকে শীঘ্র মুক্ত করে তার চরণে সাষ্টাঙ্গ ধন্যবাদ প্রণিধান করলেন। তারপর রাজা মুকুন্দদেব বহু অনুনয় বিনয় করে শচীদেবীর চরণে ক্ষমা প্রার্থনা করতে লাগলেন। অনন্তর তিনি জগন্নাথ দেবের আদেশ জানিয়ে দীক্ষা মন্ত্র প্রার্থনা করতে লাগলেন। জগন্নাথ দেব এই প্রকার লীলা দেখে শচীদেবীর প্রেমে রোদন করতে লাগলেন। রাজাকে মহা সৌভাগ্যবান জেনে শ্রী হস্ত প্রদান করে আশীর্বাদ করলেন। তারপর শচীদেবী জগন্নাথ দেবের আদেশ জেনে বিশেষ এক শুভ দিনে শুভ লগ্নে রাজা মুকুন্দদেবকে দীক্ষা দিলেন, রাধা কৃষ্ণ মন্ত্রে দীক্ষা দিয়েছেন। রাজার সঙ্গে বহু পূজারী শচীদেবীর চরণাশ্রয় গ্রহণ করলেন। সেই দিন থেকে শ্রী শচীর নাম হয়ে গেল গঙ্গা মাতা গোস্বামিনী। বুঝেছেন? রাজা মুকুন্দদেব গুরু দক্ষিণা স্বরূপ কিছু ভূসম্পত্তি গঙ্গা মাতাকে দিতে চাইলেন। শচীদেবী রাজি হলেন না, বললেন তোমার কৃষ্ণের চরণে তোমার ভক্তি হোক, এই মাত্র চাই, অন্য কোনো দক্ষিণা গ্রহণের দরকারই আমার নাই, অধিকার নাই। রাজা বহু কাতর প্রার্থনা অবশ্যই গঙ্গামাতা গোস্বামী বৈষ্ণব সেবার আর জন্যে দু ভাণ্ড মহাপ্রসাদ, এক ভাণ্ড তরকারি, হ্যাঁ বুঝছেন। রাজা বহু কাতর প্রার্থনা অবশেষে গঙ্গামাতা গোস্বামিনী বৈষ্ণব সেবার জন্যে সেবার অর্থে দুই ভাণ্ড মহাপ্রসাদ আর এক ভাণ্ড তরকারি, এক ভাণ্ড প্রসাদী এই বস্ত্র, একখানি প্রসাদী বস্ত্র, 2 পণ কড়ি মানে 100 টাকা, 160 টাকা 60 পয়সা প্রত্যহ মধ্যাহ্নে ধূপের পরে, প্রত্যেক দিন মধ্যাহ্নে দুপুরের পরে প্রেরণ করার অধিকার। তথাপিও সেই মহাপ্রসাদ নিয়মিত গঙ্গামাতা মঠে আসে। দু ভাণ্ড অন্ন, এক ভাণ্ড তরকারি, হ্যাঁ, একটা প্রসাদী বস্ত্র আর 2 পণ কড়ি মানে 160 টাকা। গঙ্গামাতা মঠে তার সমাধি করা হয়েছে। হ্যাঁ, মহিধর শর্মা নামে এক ব্রাহ্মণ পণ্ডিত শ্বেতগঙ্গার তীরে পিতৃপুরুষের তর্পণাদি করতে আসেন, বুঝেছেন। মহিধর শর্মা নামে একজন ব্রাহ্মণ, তিনি ওই শ্বেতগঙ্গাতে ওই পিতৃপুরুষের জন্য শ্রাদ্ধ করতে আসেন। গঙ্গামাতা গোস্বামী মহিমা শুনে শ্রী চরণ দর্শন করতে যান। আর গঙ্গামাতা পণ্ডিত ব্রাহ্মণকে বহু সম্মান দিয়ে আসনে বসিয়ে তার অভিপ্রায় শুনতে চাইলেন। পণ্ডিত ব্রাহ্মণ সরলতার সহিত অভিপ্রায় ব্যক্ত করলেন যে তার সরলতা দেখে গঙ্গামাতা তাকে ভাগবত সিদ্ধান্ত শোনালেন। ব্রাহ্মণ অপূর্ব ভাগবত সিদ্ধান্ত সকল শ্রবণ করে মুগ্ধ হলেন। পরে তিনি গঙ্গামাতার চরণে আশ্রয় গ্রহণ করলেন। গঙ্গামাতার শুভ দিনে ব্রাহ্মণকে রাধাকৃষ্ণ মন্ত্রের দীক্ষা দিলেন। তারপরে ব্রাহ্মণ মহিধর শর্মা গুঞ্জাম জেলার বিভিন্ন অঞ্চলে গৌর নিত্যানন্দ বাণী প্রচার করতে চললেন। রাজস্থানের অন্তর্গত জয়পুর নগরীতে, হ্যাঁ, রাজস্থান অন্তর্গত জয়পুর নগরীতে শ্রী চন্দ্র শর্মা নামে এক ভক্ত ব্রাহ্মণ বাস করতেন। তার গৃহে রসিক রায় নামে শ্রীকৃষ্ণের বিগ্রহ ছিল। হ্যাঁ, খুব সুন্দর রসিক রায়। হ্যাঁ, দরিদ্র ব্রাহ্মণ ঠিক মতো বিগ্রহের সেবা করতে পারতেন না। একদিন রাত্রে জগন্নাথ দেব ব্রাহ্মণকে স্বপ্ন বললেন, তোমার ঘরে যে রসিক রায় বিগ্রহ আছে তার ভালো সেবা হচ্ছে না, তুমি তাকে শ্রীক্ষেত্রে শ্বেতগঙ্গা তটস্থিত গঙ্গা মাতা গোস্বামীর নিকট দিয়ে যাও। স্বপ্নে জানিয়ে দিয়েছে, এই বিগ্রহ তুমি সেবা করতে পারছো না, তুমি হ্যাঁ দিয়ে আসো। কোথায় দিয়ে আসবে? তাহলে আমরা আজকে জানতে পারলাম যে চন্দ্র শর্মা নামে এক ব্রাহ্মণ, তার কাছে রসিক রায় বিগ্রহ ছিল। সেই বিগ্রহ জগন্নাথ দেব বললেন বা রসিক রায় বিগ্রহ বললেন, তুমি গঙ্গা মাতা গোস্বামীকে দিয়ে এসো। তাই গঙ্গা মাতা গোস্বামীকে দিলেন। হ্যাঁ, সেই জন্য সে এই গঙ্গা মাতা গোস্বামীর মঠে হ্যাঁ এই রসিক রায় ভগবান আছে। মানে জগন্নাথ দেবের আদেশ জেনে ব্রাহ্মণ রসিক রায়কে নিকটে অর্পণ করতে বললেন। গৌরাঙ্গ মাতা গোস্বামী বললেন, আমি ভিখারিনী। গঙ্গা মাতা গোস্বামী বললেন, আমি ভিখারিনী, মাধু করে করে খাই, বিগ্রহ সেবা কিভাবে করব? আপনি বিগ্রহ নিয়ে যান, আমাকে অপরাধী করবেন না। ব্রাহ্মণ নিরুপায় হয়ে চিন্তা করতে লাগলেন। অবশেষে গঙ্গা মাতা গোস্বামী তুলসী কাননে রসিক রায়কে রেখে পালিয়ে গেছে। মানে ওদের তুলসী যে বন ছিল ওখানে রসিক রায়কে নামিয়ে দিয়ে চলে গেছে। আর রসিক রায় স্বপ্নে জানাচ্ছেন, হ্যাঁ গঙ্গা মাতাকে বলছেন, আমি তোমার সেবা গ্রহণ করার জন্য এখানে এসেছি, সেই জন্য ব্রাহ্মণ আমাকে তুলসী বাগানে রেখে চলে গেছে, এখন আমি ভোজন করি নাই, আমাকে কিছু ভোজন করাও। স্বপ্ন থেকে গঙ্গা মাতা গোস্বামী প্রেমে পুলকিত হয়ে তাড়াতাড়ি করে এলেন, তুলসী কাননে এলেন, আর রসিক রায়কে দর্শন করে গঙ্গা মাতা গোস্বামী খুব আনন্দ পেয়েছেন। হ্যাঁ, তারপর ব্যাকুল চিত্তে তার গিয়ে নিয়ে কিছু ভোগ লাগালেন। তিনি দেখতে পেলেন রসিক রায় সমস্ত উপকরণ দ্রুত ভোজন করেছেন, মানে যা লাগে সব খুব আনন্দে খেয়েছেন। ভোজনান্তের নতুন বস্ত্রাদি পেতে রসিক রায়ের শয়ন দিলেন। প্রাতকালে ভক্তগণ এসে রসিক রায়কে দর্শন করে তার বৃত্তান্ত শুনে আনন্দে হরি হরি ধ্বনি করলেন, হরি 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 হরি। প্রতিদিন গঙ্গা মাতা প্রণয় ভরে বহু পিঠা পানাদি তৈরি করে রসিক রায়কে ভোজন করাতেন। অধিক বয়স হওয়ার ফলে গঙ্গা মাতা ভিক্ষাদি করতে বহু পরিশ্রম হতো। রসিক রায় গঙ্গা মাতা পরিশ্রম দেখে কি করলেন? রসিক রায় গঙ্গা মাতার পরিশ্রম দেখে কৌশলে ধনী লোকের নিকট হতে দ্রব্য সংবাদ সংগ্রহ করতেন। <laughs> হ্যাঁ, মানে বয়স হয়ে গেছে, করতে পারছে না, কিন্তু গঙ্গা মাতা গোস্বামী একটু দুঃখ পাচ্ছে, সেই জন্যে রসিক রায় কি করছে? হ্যাঁ, রসিক রায় গঙ্গা মাতার পরিশ্রম দেখে কৌশলে ধনী লোকের নিকট হতে দ্রব্য সংগ্রহ করতেন। অতিরিক্ত বয়সে সেবার ত্রুটি মনে করে গঙ্গা মাতা রসিক রায়ের নিকট ক্ষমা ভিক্ষা করলেন, করে বললেন, সেবা করতে আমি অক্ষম। রসিক রায় স্বপ্নে বললেন, তোমার সেবায় আমি খুশি, তুমি খেদ করো না, তুমি আর কিছুদিন সেবা করো। অনন্তর কিছুদিন পরে গঙ্গামাতা রসিক রায়কে আবার বললেন, প্রাণ ত্যাগের আমার সময় হয়েছে। রসিক রায় আবার বললেন, উপযুক্ত এক শিষ্যের হাতে সেবা ভার দিয়ে তুমি আমার ধামে চলে এসো। বনমালী দাস নামে এক ভক্তের হাতে রসিক রায়ের সেবার ভার দিলেন। বনমালী নামে এক ভক্তের হাতে রসিক রায়ের সেবার ভার দিলেন, অর্পণ করে 120 বছর বয়সে 1721 খ্রিস্টাব্দের অশ্বিনী শুক্লা একাদশীতে শ্রী রসিক রায়ের শ্রীচরণ চিন্তা। তো বলছেন যে বনমালী নামে এক ভক্তের হাতে রসিক রায়ের সেবার ভার দিলেন। 120 বছর বয়সে 1721 খ্রিস্টাব্দে আশ্বিন শুক্লা একাদশী, আশ্বিন মাসে শুক্লা একাদশী, তে রসিক রায়ের শ্রীচরণে চিন্তা এবং নয়নে তার রূপমাধুরী দর্শন করতে করতে নিত্যলীলায় প্রবেশ করেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল। রসিক রায়ের কাহিনী শুনলেন, খুব ভালো লাগলো না? ঠিক না? সকলে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।